নাই, মিসাইল নাই। আরে দোয়া আর ঈমান হলো শক্তিশালী মিসাইল, এটার সামনে কেউ দাঁড়াতে পারে না। ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার। আমার উম্মতের দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন। ইসাবাতুন তাগজুল হিন্দ, এক দল হলো যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে, আর আরেক দল হলো ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম, আরেক দল হলো যারা দাজ্জালকে কতল করার জন্য ঈসা নবীর আগমনের পরে ঈসা আলাইহিস সালামের যারা সাথী হবে তাদেরকেও যিনি জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন তিনি কে? ঈসা আলাইহিস সালাম কিন্তু মারা যান নাই। এই পৃথিবীর একজন নবী যার ইন্তেকাল এখনো, তিনি আবার আসবেন।
I dream of cozy more.
কেউ দাঁড়াতে পারে না। আল্লাহর জান্নাতের আশায়, বিজয়ের নেশায় আমরা আনন্দের সাথে এই যুদ্ধে অংশগ্রহণ করে শুরু হয়েছিল এটা আপনার ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় প্রথমবারের মতো হিন্দুস্তান অভিযান হয়। পরে উনচল্লিশ হিজরিতে, চুয়াল্লিশ হিজরিতে, চুরানব্বই, আটানব্বই, ছয়শো দুই হিজরিতে বহুবার হিন্দুস্তান মুসলমানরা অভিযান প্রেরণ করেছে, মুসলমানরা বিজয়ী হয়েছে। সাতশো পঞ্চাশ বছর মুসলমানরা ভারতবর্ষ শাসন করেছে। আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত হয়তো এভাবে হিন্দুস্তানিদের সাথে বিভিন্ন সময় যুদ্ধ হবে, তবে ইমাম মাহদি আসার আগে একটা ভয়াবহ যুদ্ধ অনুষ্ঠিত হবে এই ভারতবর্ষ, হিন্দুস্তানের বিরুদ্ধে একটা যুদ্ধ হবে। আল্লাহ নবী বলেছেন এই যুদ্ধে যারাই পার্টিসিপেট করবে এদের গুনাহ মাফ, জাহান্নাম এদের জন্য হারাম, এদের জন্য আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হিন্দুস্তানের উগ্রবাদী সন্ত্রাসী হিন্দুদেরকে বলছি, আমাদেরকে ভয় দেখাইস না। আল্লাহ রসুলের হাদিস এটা আমরা জানি। তোরা যদি নিজেরাই যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করে দিস, আমরা ভয় ভীতি নিয়ে নয়, আল্লাহর জান্নাতের আশায়, বিজয়ের নেশায় আমরা আনন্দের সাথে এই যুদ্ধে অংশগ্রহণ করে দিল্লির লাল কেল্লায় ইসলামের পতাকা উড়ায় দেব। কারণ আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করেছেন এই ভয়াবহ যুদ্ধে আল্লাহ মুসলমানদেরকে বিজয় দিবেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার আপনারা বলেন, মনের ভিতরে আর একটু ভয় আছে আপনাদের? বলেন আল্লাহ ওয়াদা দিয়ে দিয়েছেন, আর ভয় আছে? বলবেন হুজুর কেমনে? বলেন তো আমাদের এইটা নাই, ওইটা নাই, পারমাণবিক বোমা নাই, মিসাইল নাই। আরে দোয়া আর ঈমান হলো শক্তিশালী মিসাইল, এটার সামনে কেউ দাঁড়াতে পারে না।
ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার। আমার উম্মতের দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন। ইসাবাতুন তাগজুল হিন্দ, এক দল হলো যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে, আর আরেক দল হলো ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম, আরেক দল হলো যারা দাজ্জালকে কতল করার জন্য ঈসা নবীর আগমনের পরে ঈসা আলাইহিস সালামের যারা সাথী হবে তাদেরকেও যিনি জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন তিনি কে? ঈসা আলাইহিস সালাম কিন্তু মারা যান নাই। এই পৃথিবীর একজন নবী যার ইন্তেকাল এখনো, তিনি আবার আসবেন ইমাম মাহাদির আগমনের পরে, দাজ্জাল আসার পরে। দাজ্জালকে হত্যা করার জন্য ওই দামেস্কের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা মসজিদে ফজরের সময় দুইজন ফেরেশতার কাঁধের উপরে ভর করে ওই মসজিদে তিনি অবতরণ করবেন। আল্লাহু আকবার। ইমাম মাহাদি দেখেই চিনে ফেলবেন, বলবেন আপনি আসেন, আজকে নামাজের ইমামতি আপনি করবেন। তিনি বলবেন না, আপনি হচ্ছেন মুসলমানদের খলিফা, আপনি ইমামতি করেন। নামাজ শেষ হওয়ার পরে তিনি বক্তব্য দিবেন, ভাষণ দিবেন, আর তার সাথে তার অনুসারীরা যখন বের হবে ফিলিস্তিনের বাবে লুদে, যেটা বর্তমানে ইসরায়েলের অসভ্য ইহুদিরা দখল করে রেখেছে, সেখানে দাজ্জালকে দাজ্জালকে আল্লাহর হুকুমে তিনি হত্যা করবেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেছেন দাজ্জালের আগমনের পরে ঈসা নবী আসবেন তাকে হত্যার জন্য। ঈসা নবীর সৈনিক যারা হবে এদের জন্য জাহান্নাম মাফ। সুবহানাল্লাহ। আমরা যদি হায়াত পাই, বেঁচে থাকি, আমাদের হায়াতে দাজ্জাল আসে, ইমাম মাহদি আর ঈসা আলাইহিস সালাম আসেন, আমরা ঘরে বসে থাকবো না, আমরা ইমাম মাহদির সৈন্য হব, আমরা ঈসা নবীর সৈন্য হব, ঠিক কিনা? আর চোখের সামনে যা দেখতে পাচ্ছি, হিন্দুস্তানের উগ্রবাদীরা যদি বেশি বাড়াবাড়ি করে তো ঠিক আছে, আনন্দের সাথে, কিসের সাথে? দুর্বল না, সবলের মতো বলেন, কিসের সাথে? পাশে বর্ডার আছে, জুড়ে বলেন কিসের সাথে? আনন্দের সাথে এই যুদ্ধে আমরা অংশগ্রহণ করব। আমাদের ইমানের কোয়ালিটির সামনে পৃথিবীর কোন কোয়ান্টিটি দাঁড়িয়ে থাকার কোন দুঃসাহস দেখাতে পারবে না। কোরআন গেল, হাদিসও গেল। এবার আরো একটা আয়াত, আজকে তো আমরা চৌষট্টি আর পঁয়ষট্টির কথা বলছিলাম, ওই আয়াতটা পরে বাস্তবতা দিয়া বুঝাবো এরা আমাদের সাথে। ইমানের কোয়ালিটি নিয়ে আমরা দাঁড়াতে পারলে মহান রব আমাদের শক্তিকে কিভাবে বাড়িয়ে দিবেন শোনেন। আল্লাহ তাআলা পরের আয়াতে বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। হে নবী, মুমিনদেরকে আপনি যুদ্ধের জন্য এনকারেজ করেন, উৎসাহ কথা দেখেন, নবী মুমিনদেরকে যুদ্ধের জন্য আনন্দিত হতে বলেন, কারণ যুদ্ধের মধ্যে মুসলমানের কোনো ভয় নাই, বেঁচে থাকলে গাজী হবে, আর যদি নিহত হয় সে তো মরবে না, শহীদ হবে। আর যেই ব্যক্তি শহীদ হবে আমি আল্লাহ তার কোনো হিসাবও চাইব না, বিচারও করব না, বিনা হিসাবে বিনা বিচারে আমি তাকে জান্নাত দিয়ে দিব। সেজন্য আল্লাহ বলছেন নবী মুমিনদেরকে উৎসাহিত করেন, আনন্দিত হওয়ার জন্য বলেন, খুশি হইতে বলেন, যুদ্ধের ব্যাপারে তাদেরকে আনন্দিত হতে বলেন, তাদেরকে উৎসাহিত করেন। এই কারণে উৎসাহিত করবেন কারণ আমি আল্লাহ তাদের সাথে থেকে তাদের শক্তি কিভাবে বাড়িয়ে দিব। এই আয়াতটা বাড়িতে কি আজকে বেশি বেশি পড়বেন। আল্লাহ তাআলা বললেন, ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন। যদি মাত্র বিশ জন ইমানদার অবিচল থেকে ময়দানে দাঁড়িয়ে যেতে পারে, দুইশো জন কাফিরকে মোকাবেলা করে পরাজিত করে তারা বিজয়ী হয়ে যেতে পারবে, যার হুকুমে তিনি কে? বিশ জন ইমানদার কতজন কাফেরকে হারাতে পারবে? এটা মোল্লার কথা না আল্লাহর কথা? বিশ জন দুইশো জনকে আল্লাহ এখানে আয়াত শেষ করেন নাই, এরপরে আল্লাহ বলেছেন ওয়া ইয়াকুম মিনকুম মিআতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম কওমুন লা ইয়াফকাহুন। আর যদি দৃঢ় অবিচল থাকা একশো জন মুমিন থাকে তো তারা এক হাজার কাফিরকে মোকাবেলা করতে পারবে। আল্লাহু আকবার। দেখি তো আপনারা অঙ্কটা মনে রাখতে পেরেছেন কিনা। বিশ জনে, আরো জোরে বলেন, একশো জনে। এই হিসাবটা কি আমাদের হুজুরদের না আল্লাহর? এখন দেখেন বিশ জনে যদি হয় দুইশো আর একশো জনে যদি হয় এক হাজার। আপনারা ফেনীর মানুষ, হিসাব নিকাশ ভালোই জানা। এবার একটু ভাগ করে দেখেন তো জন প্রতি কয়জন পড়ে। জি মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে, শুকরান। কয়জন? দশ জন। এই হিসাবটা কি আমার? আপনাদের ভিতরে ভয় ঢুকে গেছে। আসেন তো আজকে ভারত বাংলাদেশ যুদ্ধের হিসাব হয়ে যাক। আমাদের বিশ কোটি জনগণ আছে, যদি খালি মুসলমান হিসাব করি চোদ্দ কোটি, চোদ্দ কোটিকে দশ দিয়া গুণ করেন একশো একশো কি দাদা বাবুরা, আমার এই ওয়াজ শুনতে হিসাবটা ভালো করে করে নিয়েন গো। চোদ্দ কোটি গুণ দশ কত? কথা বলেন না কেন আপনারা? এদের ইমানের ব্যাটারিতে চার্জ দেওয়া দরকার। খতিব সাহেবরা এই দুই দুই আয়াত আগামী জুমায় আবার ওয়াজ করেন আপনারা। এদের ব্যাটারি দুর্বল, এরা পনেরো বছর মায়ের খাইয়া দুর্বল হয়ে গেছে। দুর্বল হয়ে গেছেন নাকি? কই আমাদেরকে তো দুর্বল বানাতে পারে নাই, কতবার হামলা করেছে। এই ছাগল নাইয়াতে আমি একবার মাহফিলে আসছিলাম দুই হাজার একুশ সালে, আমার এই স্টেজ থেকে নামায় দিয়ে দিছি। আজকে তো ছাগল নাইয়া আসলাম আমি। মাহফিল হয়, যারা মাহফিল বন্ধ করেছে তারা ছাগল নাইয়াই নাই, আসলে।